হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি শ্যামলী, চলে এসেছি মায়া ইমিটেশন থেকে। তো আজকে তোমাদেরকে দেখাবো একদম সুন্দর সুন্দর শ্রীহরির gold plated guaranteed chain pendant. এগুলো তোমরা কিন্তু বাড়িতে রেগুলার ইউজ করতে পারো, সোপ ওয়াটার সব কিছু লাগাতে পারো। 6 মান্থের মধ্যে কালার জ্বলে গেলে কিন্তু আবার তোমরা নতুন প্রোডাক্ট পেয়ে যাবে। তো কালেকশন দেখাতে স্টার্ট করবো, আশা করছি তোমাদের কালেকশন ভালো লাগবে। শ্রীহরিতে তোমরা কিন্তু আমাদের কাছে অল টাইম 25% ডিসকাউন্ট পেয়ে যাবে। আর তোমরা কিন্তু আমাদের শপে কিন্তু সমস্ত রকমের কালেকশন পেয়ে যাবে, শ্রীহরি, সিটি গোল্ড, অক্সিডাইজ, কুন্দন, এডিস্টোন, ঠিক আছে? তো চলো কালেকশন দেখাতে স্টার্ট করছি, তোমরা কালেকশন দেখতে থাকো। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে হচ্ছে মেসেজ করবে। তো দেখে নাও ফার্স্ট কালেকশনটা দেখে নাও, একদম অসাধারণ একটা ডিজাইন, একদম সিম্পলের ওপর দেখে নাও একটা চেন আছে আর একটা এরকম, ঠিক আছে, এরকম ডাল আছে একটা, আর সঙ্গে কিন্তু দুটো এরকম পাখি আছে, একদম অসাধারণ দেখতে।
18 ইঞ্চি সাইজ আছে।
সাইজ আছে কিন্তু 18 ইঞ্চি সাইজ যাচ্ছে, ঠিক আছে। এগুলো তোমরা কিন্তু একদম গ্যারান্টেড প্রোডাক্ট, রেগুলার ইউজ করতে পারো।
165।
এটার প্রাইস আছে কিন্তু 165 টাকা যাচ্ছে এটার প্রাইস, দেখে নাও। আচ্ছা, এই একটা ডিজাইন দেখে নাও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ দেখতে, মানে একদম কিন্তু সোনার মতন দেখতে, গ্যারান্টেড প্রোডাক্ট, হাই কোয়ালিটির প্রোডাক্ট, ম্যাট পলিশ কালার। দেখে নাও এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এখানে কিন্তু একটা হার্ট শেপের ডিজাইন আছে, এখানে একটা লাভ লেখা আছে, ঠিক আছে। দেখে নাও প্রাইস যাচ্ছে কিন্তু 405 টাকা। হ্যাঁ, প্রাইস যাচ্ছে কিন্তু 405 টাকা। তোমরা কিন্তু অল টাইম কিন্তু 25% ডিসকাউন্ট পাবে, প্রত্যেকটা কিন্তু আমি অফার প্রাইস বলছি। আচ্ছা, এই একটা ডিজাইন দেখে নাও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ। তোমরা কিন্তু চেন প্যান্ডেল নর্মালের মধ্যেও কিন্তু পেয়ে যাবে, এগুলো একদম শ্রীহরির প্রোডাক্ট। দেখে নাও এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ দেখতে, একটা মিডলে একটা ফ্লাওয়ার আছে আর কিন্তু এডি স্টোনের ওয়ার্ক আছে, আর নিচেও কিন্তু একটা এরকম ছোট্ট কিন্তু একটা এডি স্টোন আছে, ভীষণ সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু এটা 315 টাকা। হ্যাঁ, প্রাইস যাচ্ছে কিন্তু এটা 315 টাকা। তো চলো আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আরেকটা ডিজাইন দেখে নাও, একদম কিন্তু সিম্পলের মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইন একদম অসাধারণ। এই ডিজাইনটা দেখে নাও, দুটো হার্ট শেপের ডিজাইন আছে, একটা কিন্তু এডিস্টোনের ওয়ার্ক করা আছে আর একটা কিন্তু নর্মালের মধ্যে আছে। হ্যাঁ, দেখে নাও ভীষণ সুন্দর দেখতে, একদম সিম্পলের ওপর কিন্তু রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। তোমরা কিন্তু সোপ ওয়াটার সব কিছু লাগাতে পারবে, লুকটাও কিন্তু একদমই সোনার মতন। প্রাইস আছে 290 টাকা। হ্যাঁ, না 270, সরি, এটার প্রাইস আছে 270। হ্যাঁ, এটার প্রাইস আছে কিন্তু 270। হ্যাঁ, আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইন দেখে নাও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ, এর কিন্তু প্রচুর তোমরা ভ্যারাইটি পেয়ে যাবে। দেখে নাও এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, এরকম পাক চেন। হ্যাঁ, আর দেখে নাও পেন্ডেন্টটা একদম একটা হার্ট শেপের পেন্ডেন্ট আছে, একদম কিন্তু পুরোটা একদম ছোট্ট ছোট্ট এডি স্টোন আছে চারিদিকে। আরেকটা ডিজাইন দেখে নাও, একদম অসাধারণ দেখতে ডিজাইনটা দেখে নাও। এই যাচ্ছে একটা ময়ূরের পালক ডিজাইন, একদম ছোট্ট ছোট্ট এডি স্টোনের ওয়ার্ক করা আছে, আর মিডিলে কিন্তু একটা বিগ সাইজের এডি স্টোন আছে, ঠিক আছে, ভীষণ সুন্দর দেখতে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু 260। হ্যাঁ, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 260। ভালো লাগলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবে। আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইন দেখে নাও, আচ্ছা, এই ডিজাইনটা দেখে নাও, এই ডিজাইনটাও কিন্তু একদম অসাধারণ, একদম সিম্পল চেনের মধ্যে কিন্তু দেখে নাও পেন্ডেন্টটা একদম হার্ট শেপের একটা ডিজাইন আছে। ঠিক দেখে নাও পুরোটা কিন্তু এরকম এডি স্টোনের ওয়ার্ক করা আছে, মিডিলেও কিন্তু একটা হার্ট শেপ আছে, তার উপরেও কিন্তু একটা হার্ট শেপ আছে। হ্যাঁ, কিন্তু দেখে নাও একদম একদম ছোট্ট ছোট্ট এডি স্টোনের ওয়ার্ক করা আছে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু 270।
270।
হ্যাঁ, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 270। তো নেক্সট আরেকটা ডিজাইন দেখে নাও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম অসাধারণ।
সাইজগুলো বলো।
আচ্ছা, এটার সাইজ আছে কিন্তু 18 ইঞ্চি। হ্যাঁ, এটার সাইজ আছে কিন্তু 18 ইঞ্চি, একদম সিম্পল চেনের উপর দেখে নাও একটা পেন্ডেন্ট আছে কিন্তু অসাধারণ দেখতে, মিডিলে একটা হচ্ছে পার্ল আছে। হ্যাঁ, মিডিলে একটা পার্ল আছে, আর সাইডে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট এডিস্টোনের ওয়ার্ক করা আছে। ভালো লাগলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবে। প্রত্যেকটা কিন্তু শ্রীহরির গোল্ড প্লেটেড গ্যারান্টেড প্রোডাক্ট। এটার দাম যাচ্ছে কিন্তু 230 টাকা। হ্যাঁ, এটার দাম যাচ্ছে 230 টাকা। একদম রেগুলার ইউজে কিন্তু তোমরা 6 মান্থের কালার গ্যারান্টি পেয়ে যাবে। প্রত্যেকটা কিন্তু শ্রীহরির গোল্ড প্লেটেড গ্যারান্টেড প্রোডাক্ট। যা যেটা ভালো লাগবে একদম কিন্তু এসএস নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবে। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখে নাও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ, আর প্রত্যেকটা পেন্ডেন্টে কিন্তু এডিস্টোনের ওয়ার্ক করা আছে গোল্ড প্লেটেডের ওপর। আচ্ছা, এই ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু ভীষণ সুন্দর, এটাও কিন্তু একটা হার্ট শেপের ডিজাইন। দেখে নাও একদম পুরোটা কিন্তু ছোট্ট ছোট্ট এডিস্টোনের ওয়ার্ক করা আছে, দেখে নাও চারিদিকটা। হ্যাঁ, এটারও কিন্তু প্রাইস যাচ্ছে
270।
270। হ্যাঁ, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 270। ভালো লাগলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবে। আচ্ছা, এই একটা ডিজাইন দেখে নাও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, প্রত্যেকটা কিন্তু গোল্ড প্লেটেড প্রোডাক্ট শ্রীহরির। আচ্ছা, এটা যাচ্ছে একদম সিম্পল চেনের উপরে কিন্তু দেখেন একটা বাটারফ্লাই ডিজাইন যাচ্ছে, একটা বাটারফ্লাই মোটিভের ডিজাইন যাচ্ছে। বাটারফ্লাই দেখে নাও চারিদিকটায় কিন্তু এরকম ছোট্ট ছোট্ট এডিস্টোনের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 270।
270।
হ্যাঁ, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 270। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখে নাও।
যারা সিঙ্গেল স্টোন পড়তে পছন্দ।
যারা জুয়েলারি পরতে পছন্দ করে একদম সিম্পল একটা, শুধুমাত্র হচ্ছে পেন্ডেন্টটা দেখে নাও, পেন্ডেন্টটা এক এডি স্টোন আছে বিগ সাইজের, একদম পুরো ডায়মন্ডের মতন লুক দিচ্ছে।
Big
দেখে নাও ভীষণ সুন্দর দেখতে, অনেকটা বিগ সাইজের একটা দারুণ একটা হচ্ছে এডি স্টোন আছে। হ্যাঁ, এটারও প্রাইস যাচ্ছে কিন্তু 260।
260।
হ্যাঁ, এটারও প্রাইস যাচ্ছে কিন্তু 260। যেটা ভালো লাগবে একদম কিন্তু এসএস নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবে।
তোমরা ইন্ডিয়ার যে কোনো জায়গায়।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখে নাও। আচ্ছা, এই একটা ডিজাইন দেখে নাও, এটাও কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটা কিন্তু একদম সিম্পলের ওপর কিন্তু একদম অসাধারণ, রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট। দেখে নাও, এটাও কিন্তু একদম সিম্পল চেনের ওপর আছে একটা ফ্লাওয়ার, ফ্লাওয়ারটা কিন্তু একদম ছোট্ট ছোট্ট এডিস্টোনের ওয়ার্ক করা আছে, আর মিডলে কিন্তু একটা রানি কালারের এডিস্টোন আছে। হ্যাঁ, মিডলে একটা রানি কালারের, এটার প্রাইস আছে কিন্তু 270।
270।
হ্যাঁ, এটারও প্রাইস আছে কিন্তু 270। দেখে নাও,
তো তোমরা ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে।
তোমরা কিন্তু ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে কিন্তু তোমরা ওয়ান পিস কিন্তু অর্ডার করতে পারো। হ্যাঁ, আর যারা কিন্তু শান্তিপুর থেকে দেখবে তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবে। আমাদের শপের ঠিকানা শান্তিপুর ডাকঘর, LK Maitra road, Maya imitation jewellery shop.
তো কালেকশন তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানাবে, আর যদি একটু ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করবে। আর দেখা হবে আবার কিন্তু পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।